জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জয় বাংলা।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো আজ বুধবার বোহার ১ নম্বর অঞ্চলে। 2024 বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ লক্ষাধিক ভোটে জয়লাভ করার কারণে মন্তেশ্বর বিধানসভার মেমারি ২ নম্বর ব্লকের বোহার ১ নম্বর অঞ্চলের অধীনে রুকাশপুর ও শিকারপুর গ্রামে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। রুকাশপুর অঙ্গনওয়াড়ি পার্শ্ববর্তী ময়দান থেকে বিজয় মিছিল শুরু করা হয়। বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন জায়গা পরিক্রমা করে এসে পুনরায় রুকাশপুর অঙ্গনওয়াড়ি পার্শ্ববর্তী ময়দানে সমাপ্তি হয়। পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন ও সবুজ আবির খেলায় মেতে ওঠেন দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দরা। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন বোহার ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণয় ব্যানার্জি, উপপ্রধান জিন্নাত আলী শেখ, সদস্যা পিঙ্কি মণ্ডল, রাজকুমার মণ্ডল সহ দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দ। কি বললেন দলীয় নেতৃত্বরা তা আমরা শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছে?
আজ বোহার এক গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শিকারপুর রুকাশপুর 203 নম্বর বুথে আমাদের বিজয় মিছিল আজকে ডেট করা ছিল, আমাদের এখানে উৎসব হচ্ছে।
এই বিজয় মিছিল উপলক্ষে কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে বিজয় মিছিল উপলক্ষে সকালবেলা একটা ছোট টিফিন করা হয়েছে, দুপুরবেলা একটু ভাত মানে ভোজন হয়েছে এবং রাত্রে মাংস ভাত করা হয়েছে।
আর কে কে উপস্থিত আছেন আপনাদের কর্মসূচি?
এখানে আমাদের বোহার ১ নম্বর অঞ্চলে যার নেতৃত্ব অঞ্চল চলে উপপ্রধান জিন্নাত আলী শেখ, বোহার এক গ্রাম পঞ্চায়েত উপপ্রধান জিন্নাত আলী শেখ এখানে উপস্থিত আছেন। বোহার ১ নম্বর অঞ্চল প্রেসিডেন্ট সভাপতি প্রণয় ব্যানার্জি এবং এখানে উপস্থিত আছেন এই আমাদের 203 নম্বর বুথ শিকারপুর রুকাশপুর সদস্যা পিঙ্কি মণ্ডল বর্তমানে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজকুমার মণ্ডল, আমি বোহার 1 অঞ্চলের তৃণমূলের প্রাক্তন।